নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত নেউলিয়া রায় পাড়ায় অনুষ্ঠিত হল শান্তিহরি মিলন উৎসব ও মতুয়া সম্মেলন। পরিচালনায় নেউলিয়া গ্রামবাসী বৃন্দ। এবারের এই অনুষ্ঠান পঞ্চমতম বর্ষে পা দিল। 25টিরও বেশি মতুয়া দল এই সম্মেলনে ডঙ্কা কাসর নিয়ে দূর দূরান্ত থেকে এসে উপস্থিত হয়। থাকে সর্বসাধারণের জন্য মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা। এই সম্মেলন চলবে 3 দিন ধরে। প্রতিদিন থাকছে বিভিন্ন শিল্পীদের নিয়ে হরি সঙ্গীতা অনুষ্ঠান ও কবিগান।
থাকো সামাল সামাল মন ব্যাপারী, ও নদীর ত্রিবেণিয়ায় তোফান ভারী, তোফান ভারী, তোফান ভারী।
কবি গান করতে আসবেন স্বনামধন্য কবিয়াল শিশির সরকার।
এত বেশিও নয়, একদম মিডিয়ামটা। এমন এমন আসর ছিল যে তারক গোসাই কবি গান গাইতে গেলে পরিষ্কার আগে।
আমরা কথা বলেছিলাম কমিটির কর্মকর্তাদের সঙ্গে। বিস্তারিত জেনে নেব তাদের কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
21শে চৈত্র ইংরেজি 4ঠা এপ্রিল এবং 5ই এপ্রিল এবং 6ই এপ্রিল 3 দিন অনুষ্ঠান, শান্তিহরি মিলন উৎসব এবং মতুয়া সম্মেলন, পরিচালনায় নেউলিয়া গ্রামবাসীবৃন্দ। এই অনুষ্ঠান আমাদের এই পঞ্চম বৎসর চলছে। সম্মেলনের প্রথম গঙ্গা বরণ করা হয়েছে, ঘট স্থাপন করা হয়েছে। তারপরে সম্মিলিতভাবে ভক্তরা ঠাকুরের রাতুল চরণে পুষ্পাঞ্জলি দিয়েছে। শেষে 12টার থেকে লীলামৃত পাঠ হয়েছে বৈকাল 5 ঘটিকা পর্যন্ত।
এবার কতটা মতুয়া দল এখানে উপস্থিত হয়েছিল?
25টা দল সকাল থেকে চলছে, দুপুর 3টে পর্যন্ত মতুয়া সঙ্গীত, মহাসংকীর্তন, হরি সংকীর্তন এইগুলো করা হয়েছে। হ্যাঁ, তারপরে 3টের থেকে আমাদের আলোচনা ঠাকুর বিষয়ে, বিভিন্ন বক্তাদের মুখ থেকে আমরা ঠাকুর বিষয়ে জানতে পেরেছি বা বুঝতে পেরেছি। তারা এখানে বক্তব্য রাখিছে, তিনজন বক্তা। তারপরে মহাপ্রসাদ 3টে থেকেই শুরু হয়েছে, এখনও চলছে। দুই স্কুলের, মানে বিষ্ণুপুর হাই স্কুল এবং গার্লস স্কুল উচ্চ মাধ্যমিক, তাদের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হবে এবং বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিদের আমরা সম্বর্ধনা দেব।
এবং তারপরে বিকাল 5টার থেকে কবিগান পরিবেশনা করবেন শিশির সরকার এবং তার সম্প্রদায়। মূল বার্তা হচ্ছে আমাদের ঠাকুরের নাম প্রচার আছে এবং ঠাকুরের ধর্মটা কি, কিভাবে আমরা সেই ধর্মটা সেগুলো আমাদের মানুষের সামনে তুলে ধরা।
শিক্ষার উন্নতি, সমাজে শিক্ষার আলোটাকে।
আমাদের মতুয়া ধর্মটা হচ্ছে গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। এই গার্হস্থ্য ধর্মের মূল হচ্ছে এখানে প্রত্যেকের মানবদেহ, মা বাবা এবং শ্রীহরি, তিন ওই গুরু ওই মানবদেহ। তাহলে মা বাবা আমাদের সাক্ষাৎ ভগবান। মা বাবাকে ভক্তি করতে হবে, শ্রদ্ধা করতে হবে, মা বাবার অনুগত থাকতে হবে এবং স্বামী স্ত্রী মিল থাকতে হবে এবং ছেলে মেয়েদের ভালোবাসতে হবে, তাদের সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করতে হবে এবং পাড়া প্রতিবেশী বা সাধারণ মানুষের সঙ্গে সদ্ব্যবহার করা, এইটাই আমাদের ঠাকুরের ধর্মে শিক্ষা।
আচ্ছা, আপনার নাম
সেই আমার নাম বরুণ বিশ্বাস,
আর আপনি কমিটি?
এই কমিটির আমি সভাপতি।
4 দিন ধরে আমাদের এই প্রোগ্রাম রয়েছে। তো গত দুদিন ধরে হয়েছে, আজকে তৃতীয় দিন। এই তৃতীয় দিনে প্রোগ্রাম আমাদের সকাল থেকে দলের গান বাজনা চলেছে, নিজেদের ওই ঠাকুরের নামে ঠাকুরের গান বাজনা চলেছে।
কিরণ বিহারী জয় হরিচাঁদ ঠাকুর
তারপরে মহাপ্রসাদ বিতরণ হয়েছে, তারপরে এই হরি সংকীর্তন হয়েছে, চলছে এখন।
আমার গোবিন্দ হরিচাঁদ ঠাকুর এবং আমার জন্মদাতা পিতামাতা,
এটার পরে আমার আজকের মতো এই প্রোগ্রামটা শেষ হয়ে যাবে।
যে যে স্থানে সকলে মাতা ভাইরা তারা অবস্থান করছে,
কালকে আমাদের আবার ওই কৃতি ছাত্রছাত্রীদের, দুটো স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্লাস গুণী ব্যক্তিত্বের সম্বর্ধনা হবে।
সকলের শ্রীপাদ পদ্ম ভক্তি
তারপরে শিশির সরকার মশাই আসবেন, উনি কবি গান পরিবেশন করবেন।
আমায় আশীর্বাদ করবে,
আর এই অনুষ্ঠানটা আমাদের গত 5 বছর ধরে চলছে এবং পাড়া প্রতিবেশী বা এই গ্রামবাসীবৃন্দ মিলে সবাই মিলে কাজ করছে, এই অনুষ্ঠানটা করছি।
আমি যেন ঠাকুরের সেবা করতে পারি। আমার বিচরণ পাগল,
অনুষ্ঠানটা সম্প্রীতির ভাব ছড়িয়ে দেওয়াই হচ্ছে সবথেকে বড় উদ্দেশ্য।
আমার দ্বাদশ পাগল কীর্তনকে মহন্ত যে যেখানে সকলে আপনারা লীলা তারা অবস্থান করছে, সকলের শ্রীপাদ পদ্ম ভক্তি করবে।
আর এর মধ্যে আমাদের শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ওনার যে আদর্শ বা গুরুচাঁদ ঠাকুর ওনার ছেলের যে আদর্শ, সেই আদর্শ হচ্ছে শিক্ষা এবং সম্প্রদায়কে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া, সেইটাই এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমাজে বার্তা পৌঁছে দেওয়া এর উদ্দেশ্য।
একদিন গোবিন্দ ঠাকুর বিচরণ পাগল আমার নদীর কিনারায় বসলেন আর হরি বলে মানব জলে করলেন।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম বিষ্ণু মজুমদার, আমি এই গ্রামেরই বাসিন্দা।
এমন সময়।